শাবনূর ওর কানে কামড় দেয় এবং ওখান থেকে ওটা দেখে ওর ওয়াইফ ওখান থেকে উঠে যায়। তখন ও বুঝতে পারে যে তো গন্ডগোল হয়ে গেছে।
সালমান শাহর এই অপমৃত্যুর সাথে তুমিও কোনো না কোনো ভাবে জড়িত ছিলা, যে তোমাকে ও ভালোবাসতো, সামিরা তোমাকে সন্দেহ করতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি কেন বলো, এটা কোনো কথা?
সেটাই, এটা এটা।
শাবনূরের বাবা বলছে সালমান শাহ আত্মহত্যা করে নাই, ওকে মেরে ফেলা হয়েছে। এটা কিন্তু শাবনূর জানতো। শাবনূরের বাবা বলছে সালমান শাহ আত্মহত্যা করে নাই, ওকে মেরে ফেলা হয়েছে, এটা কিন্তু শাবনূর জানতো। শাবনূর যদি সত্যি ভাই মনে করতো আর কমার্শিয়াল শাবনূর না হতো, কমার্শিয়ালি শাবনূর ইমনকে ইউজ না করতো, তাহলে তার এরকম থাকতে পারতো না।
ওর কানে কামড় দেয় এবং ওখান থেকে ওটা দেখে ওর ওয়াইফ ওখান থেকে উঠে যায়। তখন ও বুঝতে পারে যে তো গন্ডগোল হয়ে গেছে।
এদিকে সালমান শাহর মা নীলা চৌধুরী লাইভে এসে সালমান শাহ হত্যাকাণ্ডের লোমহর্ষক বর্ণনা দিয়েছেন। চলুন বিস্তারিত দেখে আসি।
আমাকে বলা হলো ফোন করে যে ভাইয়ার যেন কি হয়েছে, সেলিম ফোন করে বললো আধা ঘন্টা 15 মিনিট আগে আমার হাজবেন্ড এসে উপরে উঠলেন এবং তখন খবরটা আসলো। তখন আমি বললাম তুমি না এখন আসলে, আবার কি হয়ে গেল? দৌড়ে তখন নেমে গেলাম আমরা সবাই। তখন তো মারা গেছে কেউ বলে নাই। ঘর রুমে গেলাম, অসুস্থ দেখলাম, নিয়ে আসলাম, মেডিকেলে আসলাম, হলি ফ্যামিলিতে আসলাম। প্রথম হলি ফ্যামিলি দেখে না, ডাক্তার আসে না, আশ্চর্য, তারা সব দিক বন্ধ করে দিয়েছিল। আমার বললো আমরা তো এখানে দেখতে পারবো না উনাকে। তখন আমি ধাক্কা মেরেছিলাম ডাক্তারকে, আমি কেন দেখতে পারবে না, আমার ছেলে মরে যাচ্ছে, তোমরা দেখো। বলে আপনারা ওনাকে ঢাকা মেডিকেলে নিয়ে যান, বাইরে অ্যাম্বুলেন্স দাঁড়ানো আছে। সত্যি বাইরে দেখি একটা অ্যাম্বুলেন্স দাঁড়ানো, আমরা গিয়ে তাকে দরজা খুলে ওকে উঠালাম, আমরা উঠলাম। আমি অক্সিজেন দিতে দিতে মুখে, আর আমার সারান তার পায়ে মালিশ করতে, পায়ের নিচে মাসাজ করতে করতে পা গরম করতেছে যাতে না মরে যায়। আমরা জানি না মারা গেছে। তারপর হলি ফ্যামিলিতে নিলাম, সেখানেও কোনো নীরবতা, কেউ নাই। একটা হলি ফ্যামিলি থেকে গেলাম মেডিকেলে, ঢাকা মেডিকেলের মধ্যে মানুষ রই রই হইচই করে, কিন্তু কেউ নাই, নাসিকের মধ্যে ডাক্তারও নাই ইমার্জেন্সিতে। ভিতরে দৌড়ে গিয়ে একজন ডাক্তারকে টেনে আনলাম আমি, এসে কিন্তু না দেখে বললো তিনি তো অনেক আগে মারা গেছেন। আমি তখন তাকে মেরেছিলাম, কিন্তু থাপ্পড় মেরে আমি বলছিলাম কখন মারা গেল, আমি তো তোমাদের কাছে এখন আনলাম, তুমি স্টেথো লাগাও, বুকটা দেখো। তো বললো না দেখতে হবে না, উনি তো মারা গেছেন। তখন আমি বললাম আমার হাজবেন্ডকে এখানে হবে না, চলো উঠে নিয়ে যাও, চলো ওকে আমরা সিএমএইচে যাই। তখন ওই ডাক্তার বললেন না আপনি তো ওনাকে নিতে পারবেন না, এখন ম্যাজিস্ট্রেটের ইয়ে লাগবে, পারমিশন লাগবে। আমি তো হতভম্ব হয়ে গেলাম, কিছু করার নাই। ওকে টেনে তারা ট্রলিটা বাইরে নিয়ে আসলো মেডিকেলের বারান্দায়। তখন আমি দৌড়ে গিয়ে বললাম আমাকে একটা চাদর দাও, আমার বাচ্চা ঠান্ডা লাগতেছে। বললো না এখন চাদর দেওয়া যাবে না, একটু সাদা কাপড়ও দেয় নাই। তখন আমার আঁচল দিয়ে আমি ওকে ঢেকে রেখে মুখটা ঢেকে মুছলাম। আমি অনেক চেষ্টা করেছি বুকের উপর ঢেকে তারে ঢেকে রাখতে। 2-2.5 ঘন্টা আমার হাজবেন্ড চলে গেল ম্যাজিস্ট্রেটের কাছে, সাহান দৌড়ায় নাকি চলে গেছে ভাবির কাছে বাসায়। তখন ওই যে সামিরা দৌড়াই পালাই গেল ওই সালমান সামিরার ইয়ের কাছে। যদি ওই দিন ওই সময় সারান দরজাটা না লাগাইতো তাহলে বোধহয় আরো অনেক আলামত নষ্ট হয়ে যেত, ঘর থেকে এগুলো বার হয়ে যেত। এই তো এটা মনে হয়। তারপরে জানলাম মেডিকেলে গিয়ে জানলাম ইমন মারা গেছে। আমি কোনোদিন কাঁদতে পারি নাই আমার ছেলে মারা গেল। আমি বাড়িকে রক্ষা করবো নাকি ইমন মরে গেছে, মারা গেছে না খুন হয়েছে, কি হয়েছে আমি জানতে পারবো? আমি জানি না। আমি সারাদিন পরে আমি বাড়িতে উঠে তারা লাশটা সব নিয়ে গেল, নিজেরাই সব করে ফেললো। এফডিসি মানুষ এফডিসিতে নিয়ে গেলো, জানাজা করলো, কিছু করাইলো, গাটা কেটে দিল। আমার লাশ পচে যাবে পচে যাবে।
বলে আমাদের সিলেটে টেনে নিয়ে গেল। একটা বাবা লাশের বক্সের পাশে বসে সারা রাস্তা একটা কাঠের উপর বসে গাড়ির বাইরের দিকে মুখ রেখে গেছে সিলেটে। পিছনের গাড়িতে আমি, আমার গাড়িতেও কিন্তু অন্য লোক ঢুকে গেছে, আমি শুনতে পাচ্ছিলাম ফোনে বলতেছে যে সালমান শাহ মনে মারা গেছে। তখন ওরা বলতেছে কি জানি জিজ্ঞেস করছে, বলে না না হ্যাঁ হ্যাঁ ওই যে আমি পিছনের গাড়িতে আছি, সামনের গাড়িতে লাশ যাচ্ছে, আমি সিলেট যাচ্ছি, মানে ইন্ডিকেশন দিচ্ছে। আমি মনে হয় 4 বোতল পানি খেয়েছিলাম ওই ফেরিতে গিয়ে, এক বোতল এক বোতল করে আমি 4 বোতল পানি খেয়েছিলাম। তারপরে গেলাম আমরা সিলেটে, যাওয়ার পরে দেখলাম ওই সিলেটের বাড়িতে একটা লোক হাতে গোল্ডেন একটা ইয়ে পরা, তোমার এই গোল্ডেন পাঞ্জাবি, হাতে ঘড়ি, দামি দামি চেন টেন গলায়, দেখে মনে হচ্ছে অনেক প্রচুর বড় লোক মানুষ। আমরা 3টার সময় গিয়ে পৌঁছে এসেছি সিলেটে, প্রচুর মানুষ, বাড়ি ঘেরাও। এর মধ্যে ওই লোকটা কিন্তু তৎপর। আমার হঠাৎ মনে হলো যে লোকটা কে, তা আমি বললাম যে এই লোকটা কে, দেখো দেখো তো। তো পুলিশকে জানানো হলো, তাই পালাই গেছে। তারপর কিছু লোক ছিল আরো 2-4 জন সঙ্গে, আমরা চিনি না। আমার ভাই ওদেরকে হোটেলে রাখছে, পরে সকালে দেখা গেল হোটেল ছেড়ে ওরা চলে গেছে, পালাই গেছে। এই হলো মৃত্যুর দিনের ঘটনা। কোন মা এতদিন একটা মরা লাশ নিয়ে কাঁদা ইচ্ছা করেছে আমার জানা নাই, আমার জানা নাই। সারা দুনিয়ার মানুষ আমার সঙ্গে ছিল, আমি সবার কাছে কৃতজ্ঞ। আমি আজকে কাঁদতে পারছি, আমি বুঝতে পারছি আমার ছেলেকে মেরে ফেলছে, আমার ছেলেকে মেরে ফেলছে যারা, তাদের বিচার চাই, আমি তাদের বিচার করো। এখনো আমাকে গালাগালি করা হচ্ছে, আমার চরিত্র হনন করা হচ্ছে। তার চেয়ে আমাকে মেরে ফেলা ভালো ছিল, আমাকে রাস্তাঘাটে ওরা মেরে ফেলতো, সেটাই ভালো ছিল। আমাকে নাকি মহিলা ডাক্তার ডলির কথা বলে, সামিরা, ডলি আন্টি বলেছে আমাকে যদি সালমান শাহ মা ডাকতো না, তাহলে সামিরা আম্মা ডাকে কেমনে?
আপনার দৃষ্টিকোণ থেকে ন্যায় বিচারের প্রত্যাশা কতটা করছেন আপনি?
আমি 100% আশা করছি আমার আল্লাহ আছেন সাথে, আমার দেশবাসী আছে আমার সাথে, এবং প্রশাসন, আগের প্রশাসনিক ইয়ে নাই, আমি আশাবাদী। এখন এই কি আপনাদের যে এজেন্সিতে দেওয়া হয়েছে পিবিআই, এখন নিশ্চয়ই ভালো করবেন, কারণ এখন আর কোনো স্কোপ নাই। যেখানে জজ রায় দিয়েছেন, জজ ইয়ে থেকে যে এটা হত্যা, আর হত্যার রায় তো হয়ে গেছে, এখন আসামিদের জিজ্ঞাসাবাদ করে তাদের পানিশমেন্ট বাকি আছে, এটাই তো। এখন এখানে তাদের পানিশমেন্ট যদি তারা পালাইও যায়, তাদের পানিশমেন্ট নাও দেয়, তাদের অনুপস্থিতিতে তাদের বিচার হবে, তারা সারা জীবন ভুগবে, তারা আসামি বলে খ্যাত হবে, এটাই তো। আমার ছেলে নিহত হয়েছে, তাকে খুন করা হয়েছে, উনি আদালত সুন্দর করে পড়ে বুঝাই দিয়েছেন কিভাবে খুন করা হয়েছে। এভাবে কোনো রায় হয়েছে বলেও আমার জানা নাই বিগত দিনে। এবং বিশ্বের মানুষ আমাকে ফোন করে বলতেছে, বিশ্ববাসী আপনাদের সাথে আছি আমরা, Kuwait, Qatar, London, America, Dubai, Brazil, France, কোথায় কোথায় থেকে ফোন আসতেছে, সবাই সচেতন আছে এখন। সুতরাং এখন ফাঁকি দিয়ে কোনো জিনিস করা যাবে না। কেউ যদি তৎপরও হয় কিছু করে, এখনকার জনতা, এখনকার জেনারেশন, জি জেনারেশন এরকম না, জি জেনারেশন বের করে ছেড়ে দিবে। এখন আমার ক্ষতি করেছে, আবার আমি বলবো একদিকে লাভ করেছে। এই যে দুষ্ট দুনিয়া থেকে, এই অশান্ত পৃথিবী থেকে, এই স্বামীর মতো স্ত্রীর কাছ থেকে এবং এফডিসি থেকে আমার ছেলেকে আল্লাহ সসম্মানে সজ্ঞানে আল্লাহ নিয়ে গেছেন। তাকে সে তো জানতো না কোথায় যাচ্ছে, সে কিন্তু বেহেশতে চলে গেছে। সে আমাকে একজন মা 29 বছর ধরে আমি তাহাজ্জুদ পড়ে, আমি ফজরে 5 ওয়াক্ত নামাজে আমার চোখের পানি পড়ছে, তাকে বেহেশতে না দিয়ে আল্লাহ পারবে না। আল্লাহ আমার কাছে প্রতিজ্ঞাবদ্ধ। আল্লাহ বলছেন মায়ের দোয়া কবুল করবেন, এবং তিনি করেছেন, প্রমাণ হয়েছে রায়ের মাধ্যমে।
আল্লাহ তাকে বেহেশত দাখিল করেছেন, আমাকে দেখা হবে আমার ছেলের সাথে, আমি অনেক শান্তিতে আছি। এফডিসিতে আমার ছেলে নাই, আমার ছেলে শুটিং করতে যাবে না, শাবনূর মৌসুমী সামিরা এদের সাথে দেখা হবে না। অনেক অনেক মানুষ এখন কই, কেউ এফডিসির একটা আওয়াজ শুনি না। এফডিসি কেউ কি বলেছে আপনাদের যে বিচার চায়? একটা প্রতিভা, একটা বিয়ে নাই যে তারা সাহায্য করেছে।
আপনাকে এরপরে কি কোনো ভয়ভীতি বা এরকম কোনো কিছু দেখানো হয়েছে কিনা?
না, আমি তো এখন অনেক দূরে আছি, আমাকে ভয়ভীতির কিছু নাই। বাট আমার ভাইয়ের জন্য অনেকেই বলছে, বাসায় যাচ্ছে, দেখছে, কথা বলছে, বলছে আপনি একটু সাবধান থাকবেন, বলছে এটা তো সবাই বলবে। তো ভয়ভীতি এভাবে এখন এই মুহূর্তে কিছু আমি দেখতে পাচ্ছি, কিন্তু ডন এরা তো আগেই আমাকে ভয়ভীতি দেখিয়েছে। এখন ওরা কি করবে না করবে আমি জানি না, আমি দেশে থাকলে কি হতো জানি না। তবে এখানেও আমি আমার এখানে আমার ইয়েকে আমি জানিয়ে পুলিশ প্রশাসনকে আমরা ইনফর্ম করেছি যে আমার উপরে এরকম এরকম ইয়ে আছে, এখানে যদি কোনো রকম অসুবিধা হয় গভর্নমেন্ট যেন আমাকে টেক কেয়ার করে, আমরা জানিয়েছি এখানে।
এই যে দীর্ঘ সময় যে মামলার সুরাহাটা হয়নি, এই যে জট এটা কি কারণে হয়নি, মানে গ্যাপটা কোন জায়গায় আপনার কাছে মনে হয়?
এটা তো প্রভাব খাটিয়ে ওরা চাপিয়ে রেখেছে যাতে যাতে আলামত নষ্ট হয়ে যায়, হয়তো আমি মরে যাব, না হলে আত্মহত্যা বারবারই হতে হতে আত্মহত্যা করাতে করাতে আমি এটা মেনে নেবো, এই ধরনের একটা কিছু প্রভাবিত অবশ্যই 100% প্রভাব ছিল। মানে কিছুদিন আগেও তো এখন ইদানিং তো সামিরা বের হয়ে গেল, মডেলিং করছে, বিয়ে শাদী তো বাদ দিলাম, তারপরেও সে অনেক রকম হুমকি দামকি, হ্যাঁ উনি বসে আছে কেন লন্ডন গিয়ে, উনি আসুক না, আমি তো দেশ ছাড়ি না, এগুলো তো থ্রেট, এগুলো থ্রেট না, এগুলি তো থ্রেট।
কি আপনাকে দোষারোপ করে বিভিন্নভাবে বা সালমান শাহকে নিয়েও নানান নেগেটিভ নেতিবাচক মুখরোচক বিষয় সামনে এনেছে, এগুলো নিয়ে কি বলবেন আপনি?
এগুলো নিয়ে কিছু বলার নাই, এগুলো যে সে যে রুচির মানুষ সে রুচির কথা বলছে। আমি তো আর পার্লার ব্যবসায়ী না, আমাদের দেশি কথায় বলে না পিঠ। এখন আমাদের দেশে যারা পার্লার ব্যবসা করেন শিক্ষিত মানুষরা, তারা ব্যবসা হিসাবে করেন, ভদ্র ঘরের ভদ্র সমাজের অনেকেই করেন যাতে সৌন্দর্য ইয়ের জন্য। আর এরা হলো কাউলুন থেকে আসছে, নৈহার থেকে আসছে, এরা তো যাতেই ওরকম, তো তাদের পরিবেশ অন্যরকম। এরা ঘরে একসঙ্গে বসে তারা মা বোন একসঙ্গে খায় নাই কোনোদিন, বাচ্চাকে কেউ মুখে তুলে খাইয়েছে বলে আমার মনে হয় না। সামিরা প্রথম দিকে এসে সাদা ভাত খেত, ভাত দিয়ে তরকারি দিয়ে খাওয়া জানতো না, জোর করে তো নিয়ে চলে গেল। তখনও সালমান শাহ আত্মহত্যা এই করতে চাইছে না, ও নিজের অনেক কিছু ত্যাগ করে সে বলছে যে না আমি ওকে ছেড়ে দেবো, ডিভোর্স করে দেবো ওকে। তখন আমরা বলছি তুমি বিয়ে করছো মা, তো তুমি কেন ডিভোর্স করে দেবা, সংসার করো ঠিক হয়ে যাবে। তো কষ্ট হলেও আমরা তাকে ঘরে, আমি তো অভ্যাসে যাইনি, দুই দিন একদিন গেছি, আমার ছেলে দুই দিনে দুইবার তিনবার আসতো, খেয়ে যেত, নাস্তা খেত, অনেক কিছু কথা বলে যেত, নতুন ড্রেস করলে কোনো কিছু করলে শুটিং এ যাওয়ার সময় দৌড়ে উঠে দেখে আম্মা কেমন লাগতেছে দেখো, আর যাচ্ছি না, এবারে আরো কথা বলতে হবে, আরো টিভিতে সবাইকে তো খুশি করতে হবে, সবাই চাচ্ছে আমার জন্য কষ্ট করছেন আপনারা সবাই। আমি সব ধন্যবাদ আমি জানাচ্ছি সবাইকে, দোয়া চাচ্ছি, আমি শুধু দোয়া চাচ্ছি এবং কোর্টের অর্ডার আছে।